প্রত্যেকেই পলিটিক্স করবা, প্রত্যেকে, আমি বলতেছি প্রত্যেকে পলিটিক্স। আব্বা আম্মা যদি কয় কবে যে নাবিল স্যার কয়ে গেছে, প্রত্যেকে পলিটিক্স করবে। তবে হ্যাঁ শোনো আগে, পলিটিক্স মানে কি সেটাকে বুঝতে হবে। পলিটিক্স মানে পড়াশোনা এক নম্বরে। জোহরান মামদানি এক বছর আগে ইন্টারভিউ নিতে গেলে মানুষকে তাইফির কায়রে চিনে না, আর এখন তার স্পিচ শোনার জন্য হাজার হাজার লোকজন আগায় আসতেছে। কেন? কারণ সত্যি কথা বলছে। যারা সামনে সারা দেশকে লিড করবে। আরেকটা জিনিস, স্টুডেন্ট যারা আছে না, প্রত্যেকেই পলিটিক্স করবা, প্রত্যেকে, আমি বলতেছি প্রত্যেকেই পলিটিক্স। আব্বা আম্মা যদি কয় কবে যে নাবিল স্যার কয়ে গেছে, প্রত্যেকে পলিটিক্স করবে। তবে হ্যাঁ শোনো আগে, পলিটিক্স মানে কি সেটাকে বুঝতে হবে। পলিটিক্স মানে পড়াশোনা এক নম্বরে। ও বাবা, এখন যে না, পলিটিক্স মানে এক নম্বরে পড়াশোনা, তারপরে অন্যায়ের প্রতিবাদ। পড়াশোনা না করলে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না তো। যাবা তোমাকে আইন কানুন দেখাই দিবে যে ভাই এই নিয়ম নাই। তোমার আইন কানুন সবচেয়ে বেশি জানতে হবে। সবচেয়ে তুমি বেশি জানো, সবচেয়ে বেশি বুঝো, সবচেয়ে সুন্দর বলতে পারো, সবগুলোতে সব পজিটিভ বৈশিষ্ট্য আছে। চোর বাটপা ঠান্ডা হয়ে যাবে যে ভাই এর সাথে গ্যাঞ্জাম করতে গেলে গ্যাঞ্জাম লাগাই দিবে। আর তুমি হচ্ছ মূর্খ। শোনো, আন্দাজে যে এক জায়গায় বুদ্ধি আগে করতে হবে, তোমার শক্তিশালী হইতে হবে। ইসলাম শক্তিশালী হইতে উৎসাহিত করছে। এই জন্য ইসলাম ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত নামাজ, রোজা, এই নিয়মগুলোর মধ্যে থেকে তুমি তোমার নিজেকে শক্তিশালী করবা, তোমার তারুণ্যের যে শক্তি সেটাকে ভালো কাজে লাগাবা এবং এমন অসাধারণ হবা তুমি যেই দিকে যাবা তুমি নিজেই একটা ম্যাগনেট হয়ে যাবা। Thank you so much. আসসালামু আলাইকুম।